এ অধমের প্রতি কৃপা কৃপা অশেষ বারিবর্ষণ হয়, তবে সেই ভাগবত তত্ত্ব কথা আমাদের শ্রবণ করা, অধ্যয়ন করা এবং অন্বেষণ করা সম্ভব হবে। সেই পরম শাস্ত্রের সার শিরোমণি ভগবানের শ্রী মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতাতে নবম অধ্যায়ে রাজবিদ্যা রাজগুহযোগে তৃতীয় নং শ্লোক সমন্বয় করে ভগবান জানালেন, স্বয়ং ভগবান আমাদের পথ মার্গ রচনা করে দিয়েছেন। আমাদের সেই পথ বা মার্গ, যে পথ ধারণ করলে ভগবানকে পাওয়া যায়, সেই পথটি খুব প্রেমাবৃত কণায় হৃদয়ঙ্গম করে দিলেন। সেটি বললেন, অশ্রদ্ধায় ধনা পুরুষ ধর্ম সৎসদ পরান্তব অপ্রাপাং নিবারদন্তে মৃত্যুময় সংসার বর্তনী। স্বয়ং কৃষ্ণচন্দ্র অর্জুনকে মাধ্যম দ্বারা আমাদের এই পরম তত্ত্বের কথাটি জানালেন। ভগবান জানিয়ে দিয়েছেন, ধর্মের প্রতি যাদের শ্রদ্ধা নাই, ধর্মের প্রতি যাদের শ্রদ্ধা নাই, তারা আমাকে না পাইয়া মৃত্যুময় এ সংসারে বারবার যাতায়াত করিয়া থাকবেন। খুব মন দিয়ে কথাটা হৃদয়ে নিতে হবে। কথাটির প্রেমাভাস দিয়েছেন, আবার কথাটি হৃদয়ঙ্গম করব, যাহা দ্বারা আমার মতো অধম হৃদয়ঙ্গম করতে পারে। সেটি হলো, যাদের ধর্মের প্রতি শ্রদ্ধা নাই, তাহারা আমাকে না পাইয়া মৃত্যুময় এ সংসারে বারবার যাতায়াত করিয়া থাকবেন। কারা যাতায়াত করবেন? আমার মতো নর্দমার কীট কেমন তিলক পরিধান করেছে, এটা ধর্ম। ভূষণ পরিধান করেছি, ভূষণকে ধারণ ধারণ করেছি, এটা ধর্ম। হরিনামকে বদনে নিয়েছি, এটা ধর্ম। একাদশী করি, এটা পরম ধর্ম স্তর, যোগ্য করি। এই পদগুলির মাঝে, পথ রচনার মাঝে গোবিন্দ বললেন, করলেও কি হবে, ওই ধর্মের মাঝে যদি শ্রদ্ধা আর ভক্তি না থাকে, তাহলে কৃপা করে আমার পর্যন্ত তোমরা আসতে পারবে না।
সেই ধর্মের প্রতি যদি শ্রদ্ধা না থাকে তাহলে আমার পর্যন্ত, এইভাবে বললে আমরা বুঝবো না, আমার মতো নর্দমার কীট বুঝবে না। সেটি হলো এই ধর্ম শব্দ অর্থ কি আমরা একটা জানার চেষ্টা করব। ধর্মের শব্দ অর্থ কি? ধর্ম শব্দ অর্থ ধারণ, ধর্ম শব্দ অর্থ, একটু উত্তর দিলে আমি আনন্দ পাবো। এই জায়গা হলো ধারণ করা, কিন্তু কেমন এবং সেই পথটা কেমন, ধারণটা কেমন, তার একটা উদাহরণ দিলে সেই উদাহরণের মাধ্যমে আমরা এটাকে সন্নিকটে অননয় অনুভূতির স্তরে জাগ্রত করা সম্ভব হবে। সেটি হলো, কোনো মা চুল্লিতে অমৃত দিয়ে তিনি দাহক্রিয়া করছে। চুল্লি শব্দ অর্থ উনুন, অমৃত শব্দের অর্থ দুগ্ধ। মা দাহক্রিয়া করছে, কিন্তু দাহক্রিয়ার সময় তিনি দাহক্রিয়া জাল দিতে দিতে তিনি ঘর প্রবেশ করেছে, কিন্তু উনি ঘর থেকে দেখতে পারল যে দুধটুকু গরম হয়ে উতলে পড়ে যাচ্ছে। উতলে যখন পড়ে যাচ্ছে তখন মা তিনি কৃপা করে খুব খুব দ্রুত চঞ্চল হৃদয়পূর্ণ ভাব নিয়ে ওই পাত্রটা নামানো শুরু করলো। কিন্তু নামাতে গিয়ে দেখলো যিনি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তা ধাক্কা মেরে ফেলে দিল। ধাক্কা মারলো কেন? হাঁড়ি ধাক্কা মারলো কেন? যে দুধের চুল্লিটা দিয়েছিল ধাক্কা মারলো কেন? কারণটা কি? অর্থাৎ গরম হয়ে গেছে। আমি বলতে চাচ্ছি কি, ধর্ম শব্দ অর্থ ধারণ করা। আমি হাত দিয়ে যে হাঁড়িটা ধরেছে আমার ধাক্কা মারলো কেন? আবার বলি কথাটি, ধর্ম শব্দ অর্থ ধারণ করা, কিন্তু উনি সরাসরি হাত দিয়েছে, ওর ভিতরে মধ্যেখানে কিছু ধারণ, ধর্ম শব্দ অর্থ ধারণ করা। যদি উনি ধারণ করতো তাহলে নামাতে সুবিধা হতো। একটাই ভুলের কারণে, অর্থাৎ ধারণ করিনি বিদায় কি হলো, ধাক্কাও মারলো, হাতে ফোসকা পড়লো এবং যন্ত্রণাও হলো। একটাই কারণে মধ্যেখানে সুতির বস্ত্র, ন্যাকড়া যাকে বলা হয়, নেতা বলা হয়, ওই বস্তু যদি ধারণ করে নামাতো হাঁড়িকে ধাক্কা মারতো। আমরা সংসার করি, এই সংসারের মতো যদি ধর্মকে ধারণ না করে সংসার করি তাহলে আমাদের একদিন ধাক্কা মেরে ফেলে দেবে।
আমরা সংসার করি, এই সংসারের মধ্যে যদি ধর্মকে ধারণ না করে ধরি, ছেলেকে ধরছে আমার ছেলে, গোবিন্দ বলেছে ইরা ধরলে তুমি ধাক্কা খাবে। যদি বলো গোবিন্দ তুমি আমাকে দিয়েছো, ওটা আমার না, তোমার, তবেই তুমি আনন্দ পাবে। ধারণ করো, ধর্ম শব্দ থেকে ধারণ করা, ছেলে আমার না, আচ্ছা আমার বলি আমার ছেলে, ওটাকে আমার, একটু বলুন আমার। কিন্তু আমরা বলা বলা মানে কি আমরা নেতাবিহীন ধরলাম, ওটা ধাক্কা মারবে। কেন আমার বলছি যখন, ওই আমার বলতে বলতে ওই ছেলেকে কি করব? খুব একটা নিগূঢ় তত্ত্ব এসে গেল মহাভারতে। মহাভারতে একটা তত্ত্ব দান করেছে, কৃষ্ণচন্দ্রের কাছে গিয়েছে, কৃষ্ণ দ্বাপারের শেষ ভাগে যদি এই হয় তাহলে কলিযুগের কি হবে? কলিযুগ সমাপ্তিতে জিজ্ঞাসা করছে ভগবান যে এই যুগে, এই দ্বাপার যুগে যদি এত অত্যাচার হয় তাহলে কলিযুগে কি হবে? একটা উদাহরণ, পাঁচটা দিয়েছে, পঞ্চভাইকে পাঁচটা উদাহরণ দিয়ে বলেছিল। তার একটা উদাহরণ হলো ভীম জিজ্ঞাসা করছে, ভীম
ও না, এই সাউন্ড
এই স্তরই আমি তো সামনে আনন্দই পাচ্ছি না, তারপরে এমন করবেন না, অনুরোধ করবো মোকসেদপুর আজ আমাদের পরম নয়নের মণি নাম বলতে নিষেধ করে দিয়েছেন, আমি বলবো না, কেননা শোনা যা থাকে না, হীরা যখন থাকে তখন বলে আমার কাছে নেই, ঢেকে রাখতে চেষ্টা করে যাতে তাদের কাছ থেকে কেউ নিতে না পারে। আমি বলছি না, স্বরান্তিত অনুভবের আমরা স্তরে যাচ্ছি। মহাভারতের কাছে মহাভারতে ভীম জিজ্ঞাসা করেছে, যুধিষ্ঠির পঞ্চপাণ্ডব গিয়ে জিজ্ঞাসা করে কলিযুগের কি হতে পারে? বলছে কৃষ্ণ বলছে তুমি দেখতে চাও, আমি যেতে চাচ্ছি উদাহরণের মধ্যে কেন আমার ছেলে, এটাই আমরা বলি। কথা বোঝা যাচ্ছে? এই জন্য আমি ওই লীলাটা প্রবেশ করছি। নিজের সংসারে ছেলে বলি না বাবা, সেই জায়গায় লক্ষ্য করছি। তখন সেই পঞ্চভ্রাতাকে উদাহরণ দিয়ে বললেন তোমরা শুনতে চাও না দেখতে চাও? কৃষ্ণ বললে দেখতে যদি পাওয়া যায় তাহলে শুনবো কেন, দেখতে চাই। উনি দেখার জন্য গোবিন্দ এই লীলাটা বাস্তব করেছেন। তখন তিনি প্রবেশ করেছে যুধিষ্ঠির মহারাজ। যুধিষ্ঠির পরম মহারাজ প্রবেশ করলে দেখতে হাঁটতে হাঁটতে তিনি দেখলো একটা গাভী মাতা প্রসাব করেছে। প্রসাব করার পর কি উপরে কি থাকে? লালা থাকে, লাল পোষ। ওই লাল পোষ চেটে খাওয়া শুরু করেছে গাভীটি। গাভীর মাথা কি করে? চেটে খায় কিনা একটু তুতেন না, চেটে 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 খাওয়া শুরু করছে করছে। আর যুধিষ্ঠির মহারাজ ওই দৃষ্টি দর্শন করছে। ওই দর্শন করতে করতে তিনি দেখলো এমন চাটা চাটছে, ওই লোম বা পশমগুলো তখন বলছে গাভী চাটে কিন্তু ওপরের লালাগুলো, কিন্তু এ কোন মা যে ওর পশমগুলো তুলে ফেলছে। যুধিষ্ঠির মহারাজ তখনও দেখছে, তখন দেখলো যে পশম তুলে লোম তোলার পরে এরপরে কি থাকে, লোমের পরে চর্ম, চর্মটাও চারটে চারটে তুলে ফেলে সেখানে রুধি ঝরছে, আর বাছুরটা খুব বেদনার্ত হচ্ছে। যুধিষ্ঠির মহারাজ বলছে এমন দৃশ্যটা আর কোথাও দেখে না, বলছে আর কোনো জায়গায় দেখবো না, কৃষ্ণের কাছে জিজ্ঞাসা করবো এরূপ কেন। কৃষ্ণের কাছে পুনরায় দৃশ্যমান হয়ে কৃষ্ণকে জিজ্ঞাসা করলো, হে ভগবান, তুমি দেখাতে চেয়েছিলে কলির কিরূপ হবে, এ কোন দৃশ্য দর্শন করলাম, কি দেখেছো? পুনরায় খুলে বললেন, বলছে কলির দশাটা এরকম হবে। কেমন হবে? বলছে একটা সন্তান জন্ম দেবে, জন্ম দেওয়ার পর ও আমার আমার বলবে, ওটা ভগবানের বলবে ও চাটা শুরু করেছে, পিতামাতা চাটা শুরু করেছে, ও চারটে যখন পশম তুলে তোলা হয়ে গেছে, সন্তান ব্যবসায় পাঠাবে, খুব মন দিয়ে লক্ষ্য করবেন, সন্তানকে ব্যবসায় পাঠাবে, সন্তানকে নাটকে পাঠাবে, সন্তানকে যাত্রা মঞ্চে পাঠাবে, সেখানে অভিযোগ থাকবে না।
না।
কিন্তু যদি কখনো বৈষ্ণব সেবায় যায়, সেখানে অভিশাপ ও ও মানে সেখানেই বাধা নিষেধাজ্ঞা থাকবে। ওরা চাটা শুরু করবে, চুল মানে এত যত্ন করবে, অল্প বয়সে যন্ত্র সঙ্গীতের মাঝে দেবে, এমন যন্ত্র সঙ্গীত দেখবে, বিদ্যা অর্জন করলেও কি হবে, অবিদ্যায় পরিণত হবে, তখনও বুঝতে পারবে না। হাড়ি যেমন ধাক্কা মেরেছে, এমন একদিন ধাক্কা মারবে, সেদিন বুঝবে মা বাপ, কিন্তু তখন আর কিছু করার কেমন?
থাকবে না।
তিনি হরিবাসরে পাঠাবে না, হরি নামে পাঠাবে না, সন্ধ্যা আহ্নিকে পাঠাবে না, সন্তানকে পড়ান বাবা, এটা আমার ক্ষতি নেই, এটা উদ্দেশ্য আমার পড়ার দিকে লক্ষ্য দিতে হবে। পড়ার সঙ্গে সঙ্গে ওই সন্তানের যদি বলতে পারেন বাবা পড়, কিন্তু একটা গীতার শ্লোক পাঠ করে পড়তে হয়, তাহলে সুশিক্ষা হতো। ওটা সুশিক্ষা তো এইটুকু বিদ্যা দিলে যেদিন আপনি মারা যাবেন বৈষ্ণব ডেকে আনা লাগবে না, ওই একটা শিক্ষার কারণে যেদিন আপনার বলহরি হবে সেদিন কানমন্ত্রের কেউ না থাকলে ওই সন্তান গীতার একটা শ্লোক আপনার কর্ণে দিয়ে বলবে চলে যাওয়ার সময় এটা নিয়ে যাও। একটা সন্তানকে যুধিষ্ঠির মহারাজ জানালো যে এই জগতের মাঝে হরিনামে না দিয়ে, সন্ধ্যা আহ্নিকা না দিয়ে জগতে অন্য জায়গায় পাঠাবে, এরা এমন চাটা চাটবে যে নিজের সন্তান বলে দাবি করবে, আমার কাছে তারা দেবে যদি আমার কাছে দিত তাহলে হরিনামের নিয়ে আসতো, হরিনাম মন্দিরে আসতো।
না।
এখানে আরেকটা জায়গায় আপনাদের দেখায়, এই মুকসেদপুরে প্রভাকরদি জায়গায় আমরা পাঠে এসেছি, কয়জন বৃদ্ধ আর কয়জন বৃদ্ধা, আমরা সন্ধ্যা অতিথি হয়ে এসেছি, কিন্তু সকালে যারা গোবিন্দ ভজবে তারা আসে।
তাকিয়ে দেখুন না, আমরা কজন সন্ধ্যা অতীতে ভাগবত পাঠে সেই এই বীজ কি হবে? এখন এই ভাগবত আমাদের ভিতরে পড়ে কি হবে? মৃত্যুর সময় লক্ষ্য করেন, ওই সন্তান স্বার্থের অভাবে ধর্ম যদি না থাকে, সন্তান হলেও কি হবে? বৃদ্ধ বয়সে দেখবে।
না।
যদি ধর্ম থাকে তাহলে দেখবে, ধর্ম না থাকলে, কথা বুঝতে পারছি আমরা? এই সন্তানদের তখন যুধিষ্ঠির মহারাজ বললেন, তাহলে এই কলির যদি এই দশা হয় তাহলে কি হবে? বলছি এই দশার মধ্যে এর